ভানু বন্দ্যোপাধ্যায়ের হার্ট অ্যাটাক, আর সৌমিত্রকে ফোন করলেন তার স্ত্রী। এরপর সৌমিত্র চট্টোপাধ্যায় ভানু বন্দ্যোপাধ্যায়ের জন্য যা করলেন তা সত্যিই অবিশ্বাস্য। কি এমন করলেন সৌমিত্র চট্টোপাধ্যায় ভানু বন্দ্যোপাধ্যায়ের জন্য, যা আমার মনে হচ্ছে বা একটু বাদে আপনাদেরও মনে হতে চলেছে অবিশ্বাস্য? এই সংক্রান্ত একটি অজানা তথ্য নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। একজন ভারতীয় চলচ্চিত্র জগতের অসামান্য কৌতুক অভিনেতা, যিনি সহ অভিনেতা হয়েও তার অভিনয় দক্ষতার ম্যাজিকে অন্যান্য দাপুটে অভিনেতাদেরকেও পিছে ফেলে দিয়েছিলেন। বলতে গেলে তার অভিনয়ের ম্যাজিকে ঢেকে দিয়েছিলেন। তো অন্যজন হলেন স্বপ্নের নায়ক, কখনো ফেলুদা তো কখনো বা অপু। তার হিরোইজম ছিল দেখার মতো, তার ম্যাজিকে প্রত্যেকেই কুপোকাত হয়ে যেতেন। একদমই ঠিক ভেবেছেন, প্রথমজন হলেন bhanu bandopadhyay এবং অপরজন হলেন আমাদের স্বপ্নের নায়ক সৌমিত্র চট্টোপাধ্যায়। আর ভানু বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে কি বা বলবো, স্বয়ং সত্যজিৎ রায় বলেছেন ভানু বন্দ্যোপাধ্যায়ের যা অভিনয় দক্ষতা ছিল তাতে করে তার জন্ম যদি বিদেশে হতো তাহলে তার নামে একটি আস্ত মিউজিয়াম হয়ে যেত। আর সৌমিত্র চট্টোপাধ্যায়ের হিরোইজম সেটি ছিল দেখার মতো। তার অভিনয় দক্ষতা এতটাই ছিল যে তিনি নায়ক হিসেবে একটি আলাদা জায়গা তৈরি করে ফেলেছিলেন। অনেকেই উত্তম কুমারের সাথে সৌমিত্র চট্টোপাধ্যায়ের তুলনা করতেন বা সেই তুলনার রেশ আজও রয়ে গেছে, কিন্তু সৌমিত্র চট্টোপাধ্যায় বাধা ধরা ছকের বাইরে গিয়ে তার একটি এমন হিরোইজমের ম্যাজিক তৈরি করে ফেলেছিলেন যে তিনি কখনোই ঢাকা পড়ে যাননি। তিনি বরঞ্চ একটি আলাদা জায়গা তৈরি করে ফেলেছিলেন ভারতীয় চলচ্চিত্র জগতের ইতিহাসে। তো যে ঘটনাটি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরব, সেই সময়টা এমন একটা সময় যাচ্ছিল যখন bhanu bandopadhyay এবং সৌমিত্র চট্টোপাধ্যায় যেমন একাধারে সিনেমাতেও অভিনয় করছেন, ঠিক তেমনভাবেই থিয়েটারেও দাপিয়ে অভিনয় করছেন। কিন্তু হঠাৎ করেই ঘটল এমন একটি দুর্ঘটনা যা কিছুটা হলেও ছন্দপতন ঘটল ভানু বন্দ্যোপাধ্যায়ের হার্ট অ্যাটাকের ফলে। ভানু বন্দ্যোপাধ্যায়ের হার্ট অ্যাটাক, ডাক্তারবাবু পরামর্শ দিলেন ভানু বন্দ্যোপাধ্যায়কে এখন আর কাজ করা চলবে না, বরঞ্চ একটু বিশ্রাম নিতে হবে। ভানু বন্দ্যোপাধ্যায়ের তো মাথায় হাত, প্রযোজকের অনেক টাকা লস হয়ে যাবে যদি থিয়েটারের শোগুলি বন্ধ হয়ে যায়। তাই তিনি তো অভিনয় করবেনই, কারণ তার অভিনয়ের প্রতি ছিল অগাধ ভালোবাসা, যেখানে শরীর খারাপটি ছিল তার কাছে নেহাতি তুচ্ছ একটি ব্যাপার। পরিস্থিতি বেগতিক দেখে ভানু বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী ফোন করলেন সৌমিত্র চট্টোপাধ্যায়কে এবং পুরো বিষয়টি সবিস্তারে বললেন, অর্থাৎ হার্ট অ্যাটাকের ঘটনা থেকে শুরু করে ভানু বন্দ্যোপাধ্যায়ের জেদ। সৌমিত্র চট্টোপাধ্যায় বৌঠানকে আশ্বস্ত করলেন এবং সৌমিত্র চট্টোপাধ্যায় ফোন করে বসলেন প্রযোজককে। সৌমিত্র চট্টোপাধ্যায় ফোন করার আগে ভাবলেন, ভানুবাবুর কথায় না হোক, তার কথায় অন্তত পক্ষে প্রযোজকের চিড়ে কিন্তু ভিজবেই। আর ঘটনাটি ঘটলও তাই। সৌমিত্র চট্টোপাধ্যায় প্রযোজককে ফোন করে বললেন, আপাতত থিয়েটারের শোগুলি বন্ধ থাক, ভানুবাবু সুস্থ হলে আবারও সেই শোগুলি শুরু হবে। প্রযোজক এক কথাতেই রাজি হয়ে গেলেন এবং ভানুবাবু সুস্থ না হওয়া পর্যন্ত থিয়েটারের শোগুলি বন্ধ থাকল। ভানুবাবু চিন্তায় থাকলেও সৌমিত্র চট্টোপাধ্যায় ভানুবাবুর পাশে দাঁড়ালেন এবং ভানুবাবুর শরীরের কথা চিন্তা করে প্রযোজককে বলে থিয়েটারের শোগুলি আপাতত বন্ধ রাখার ব্যবস্থা করলেন। এই থেকে বোঝা যায় সৌমিত্র চট্টোপাধ্যায়ের সেই সময় নায়ক হিসেবে কতটা জনপ্রিয়তা ছিল। তার পাশাপাশি রিয়াল লাইফেও সৌমিত্র চট্টোপাধ্যায় যে একজন হিরো ছিলেন সেটিরও প্রমাণ পাওয়া যায়। সেই প্রমাণ পাওয়া যায় সৌমিত্রবাবু এবং ভানু বন্দ্যোপাধ্যায়ের বন্ধুত্বের এই গল্পটি থেকে। তো বন্ধুরা, আপনাদের এই অজানা তথ্যাদি জানতে পেরে ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।